সকলের প্রিয় দিদি।
মিটিং কখন কি হবে, কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
আগামী 7 তারিখে উনি রায়গঞ্জ থেকে চলে আসবেন আমাদের মালদাতে। গোল্ডেন পার্কে থাকার কথা চলছে। গোল্ডেন পার্কের পাশে একটা আমাদের মাঠ আছে, ফুটবল মাঠ জলঙ্গাতে, সেখানে ওনার সভা হবে মাইগ্রেন্ট লেবারদের নিয়ে, পরিযায়ী শ্রমিককে সাথে করে নিয়ে উনি সভাটা করবেন। হ্যাঁ, এবং সেখানে পরিযায়ী শ্রমিকের কথাগুলো শুনবেন, যাদেরকে পুশব্যাক করে দেওয়া হয়েছিল, যাদেরকে টর্চার করা হয়েছিল, যাদেরকে লাগাতারভাবে যাদের বাড়িঘর ঝুপড়ি ছিল তাকে ভেঙে দেওয়া হয়েছিল, সে সমস্ত পরিযায়ী শ্রমিকের কথাও শুনবেন এবং পরিযায়ী শ্রমিকের মূলত সেই সভাটা অনুষ্ঠিত হবে।
কিভাবে প্রস্তুতি নিচ্ছেন দলগতভাবে?
আমরা আজকে এখানে বসছি, আমাদের দলীয় জেলা কমিটির মিটিং ডেকেছি, সেখানে আমাদের আলোচনা হবে। মূলত আমরা এই সভাটাকে পরিযায়ী শ্রমিকের সভা হিসেবে রূপান্তরিত করব। অন্য লোক আমরা ওখানে যাওয়ার কোনো প্রস্তুতি নিচ্ছি না, কারণ পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিক বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে প্রতিদিন খুন হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, মহিলাদের শ্লীলতাহানি করা হচ্ছে, সেটা নিয়ে আমাদের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক তাদের সাথে কথা বলবেন এবং তারা যে অত্যাচারিত হয়েছে সে কথাগুলো তাদের সাথে শুনবেন এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতিগ্রস্ত নিয়েও তাদের সাথে তিনি আলোচনা করবেন।
মালদায় কতজন শ্রমিক এরকম আছেন যে ভিন রাজ্যে গিয়ে আক্রান্ত হয়েছেন বা মারা গেছেন?
প্রায় আপনি ধরে নেন যে 2000-এর উপরে আছেন, যাদের পরিবার, একটা পরিবারের 5 জন ছিল, 7 জন ছিল, জনে জনে যদি গোনা যায় 2000 2500 পরিযায়ী শ্রমিক আছেন, যারা একবারে অরিজিনাল যাদের ফ্যামিলির কেউ মারা গেছে বা তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে বা তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, 2,500-3 হাজারের কাছাকাছি তারা আছেন। আর এমনিতে পরিযায়ী শ্রমিক আপনার 2-2.5 লক্ষ পরিযায়ী শ্রমিক কাজ করছেন বাইরে।
এই 2-2.5 হাজার আপনারা কিছু কোনো ব্যবস্থা করেছেন তাদের?
না, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তাদের সাথে যোগাযোগ করছি আমরা। তারা মূলত বেশিরভাগ মানুষই আমাদের সাথে যুক্ত আছেন। তাদের বিপদের সময় তৃণমূল কংগ্রেস এবং সাথে ছিল। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি লাগাতারভাবে তার সাথে যোগাযোগ রক্ষা করেছিলেন, ফলে তারা তাদের যে দুঃখ সেটা আমরা শুনেছি।
ওরা কি ভাবছেন কি সরকার কি ভাবছে ওদেরকে নিয়ে কিছু?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় ভাবছে, নিশ্চয় ভাবছে।
কি ধরনের ভাবনা?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জি তার সাথে আলোচনাই করছেন, তাদের যে দুঃখ কষ্ট বেদনা কিভাবে লাঘব করা যায়, তারা যেভাবে অত্যাচারিত হয়েছেন সেটা তাদের মুখ থেকে শোনার জন্য তিনি তাদের সাথে বসবেন।
ভোটের আগে এই যে পরিযায়ী ইস্যু, এটা কিভাবে এনক্যাশ করবে?
না, আপনি ভোটের আগে পরিযায়ী ইস্যুটা নাই, কিন্তু পরিযায়ী ইস্যুটা যখন থেকে শুরু হয়েছে তখন থেকে কিন্তু লাগাতার ভাবে আমরা তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি একবারে লাগাতার ভাবে পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়িয়ে আছে। আজকে ভোট আসছে, কিন্তু এর আগে ভোট না থাকলেও আমরা কিন্তু তাদের পাশে আছি, তাদের সাথে আছি, তাদেরকে সমস্ত ধরনের সহযোগিতা প্রদান করছি।